দেখো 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 রাস্তা ঘিরে গাড়ির চাকা পাংচার হয়ে গেছে। এই দেখো চলন্ত অবস্থা। এই দেখো, এই দেখো গাড়ি চলতে চলতে চাকা খুলে পড়ে গেছে। এই দেখো ছুটছে, দেখো এই দেখো
গাইস গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 7টা, আমি আর ব্লগটি শুরু করছি। চলো বাইরের দিকে বেরোচ্ছি, তারপর তোমাকে আবহাওয়াটা শেয়ার করছি। চলো
সকাল বাইরে থেকে এসেছি, দেখি সূর্য মামা উঠে গেছে দেখো। আর আমি এখন ভিডিওটা শ্যুট করবো, তারপর এডিট করবো, তারপর আপলোড করবো। লং ভিডিও আপলোড করে দিয়েছি, ছেড়ে দিয়েছি। এখন শর্ট ভিডিওটা শ্যুট করবো, তারপর এডিট করবো, তারপর আপলোড করবো। চলো
বুঝলি বন্ধু, আজ হচ্ছে 9 ফেব্রুয়ারি, আজ হচ্ছে চকলেট ডে, কিন্তু চকলেট খাওয়ার কেউ নেই। তোরও তো নেই, তুই বালছিস।
এখন আমি ঘর চলে এসেছি, ভিডিও আপলোড করে এখন বিল যাবো, এখন ধান বিল জল পাওয়া যায়। তো গাইস জল ছেড়ে দিয়েছি, দেখো মেশিন স্টার্ট করে জল যাচ্ছে। এখন ধান পানা হবে পুরো, মেশিন চলছে, খোলা মাঠে চলছে, তাই ভালো জল আসছে। এখন বিল চলে এসেছি, তারপর বাড়ি যাবো, মেশিন স্টার্ট করা হয়ে গেছে।
A few moments later.
তো গাইস এখন আমি মামা বাড়ি যাচ্ছি, দেখো দেখো। তো গাইস আজ তোমরাকে দেখাতে পারিনি আমি যেখানে অনুষ্ঠান হচ্ছিল সেখানে, কারণ যাবো যাবো করে যাওয়া হয়নি। তখন আমি মামা বাড়ি চলে এসেছি। এখন তোমরাকে দেখাচ্ছি ক্যারাসা স্কুল, দেখবে কত সুন্দর কালারফুল করেছে, দেখাচ্ছি। দেখো এই পাশে একটা নতুন স্কুল হচ্ছে, আর এই দিকটা দেখো, মানে ওই স্কুলটার সাইডে দেখো ছবিগুলো দেখো কত সুন্দর, এমন দেখাচ্ছে যেমন ঠিক টিভিতে দেখাচ্ছে পর্দার, না টিভিতেই দেখাচ্ছে, বড় এলসিডি টিভি। এই দেখো কত সুন্দর দিয়েছে। দেখো স্কুলটা পেরিয়ে গেলাম, স্কুল আমরা আসিনি, সেই স্কুলের জন্মদিনে আসি, আর এখন আসিনি। এখন রোডে এসেছি মামা ঘর। দেখো চারধারে এখন সবুজ সবুজ মাঠ। তো হচ্ছে ওই ধারে রাস্তাটা বেশি লোক যাচ্ছে না, এটা মেন রোড নয়, এমনি রোড। তো গাইস এই পাশে দেখো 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 রাস্তা ঘিরে গাড়ির চাকা পাংচার হয়ে গেছে। এই দেখো চলন্ত অবস্থা। এই দেখো, এই দেখো গাড়ি চলতে চলতে চাকা খুলে পড়ে গেছে। এই দেখো ছুটছে, দেখো এই দেখো লোড আছে গাড়িতে পুরো ভর্তি, কিন্তু পেরিয়ে গেলাম। চলো তোমরাকে দেখিয়ে, এ দেখো ফাঁকা রাস্তা, ফাঁকা মাঠ। এখন আমরা যাচ্ছি মামা বাড়ি। এখন মামা বাড়ি অর্ধেকটাও যাওয়া হয়নি, কিন্তু মামা বাড়ি যাচ্ছি আমরা। দেখতে পাচ্ছ এখন খাল ঘরটা পেরিয়ে যাচ্ছি, কত সুন্দর উঁচু জায়গা, গাছগুলো দেখো কত সুন্দর সবুজ। এখন আমরা যেদিকেই তাকাচ্ছি সেদিকেই সবুজ মাঠ, এদিকেও সবুজ মাঠ, এদিকেও সবুজ মাঠ। এখন আমরা সবুজ মাঠেই যাচ্ছি, কারণ আমরা তো জঙ্গল মহলে থাকি।
দেখতে পাচ্ছ সবুজ সবুজ মাঠ, সবুজ সবুজ রাস্তা লই, সবুজ সবুজ রাস্তা লই, দেখতে পাচ্ছ সবুজ মাঠ। এ পাশে দেখো কত সুন্দর আলু গাছগুলো দেখো, আমাদের অত আলু গাছ লাগায়নি। তো গাইস, আমার আজকে মামু এসেছিল, তাই আমি চলে এসেছি মামা বাড়ি যাচ্ছি, এখনও যাইনি। এখন তোমরাকে দেখাবো প্রায় কয়েক কিলোমিটার ধরে জঙ্গল আর জঙ্গল, জঙ্গলের শেষ নেই। কিন্তু এই জঙ্গলে হাতিও থাকে, কিন্তু এখন নেই। আমরা তো এখন পুরো রোদে রোদে যাচ্ছি, এখন হাতি বেরোয় না, একটু সন্ধ্যা করে বেরোবে। আমি স্পিড করে দিচ্ছি, দেখো পুরো চারিদিকে যেদিকে তাকাবে সেদিকে শুধু গাছ আর গাছ, দেখতে পাচ্ছ? রাস্তাটা দেখো নতুন করেছে পিচ রাস্তাটা। দেখো দেখো দেখো, শুধু জঙ্গল আর জঙ্গল, অন্য কিছু দেখতে পাবে না, শুধু গাছ আর গাছ। চলো চলো তোমরাকে দেখিয়ে দেখিয়ে জঙ্গলটা পেরিয়ে যাই। আমি স্পিডটা করে দিয়েছি, গাড়ি কিন্তু বেশি স্পিডে যায়নি, আমি স্পিড করে দিয়েছি। দেখতে পাচ্ছ হিসাব অনুযায়ী এখন প্রায় 300-র উপরে যাচ্ছে স্পিডটা, কিন্তু গাড়ির স্পিড অত নেই, বুঝতে পারছো? দেখতে পাচ্ছ জঙ্গলটা আর কিছু সময়ের মধ্যে পেরিয়ে যাব। দেখা যাক, এই মোড়ে ঘুরে গেলাম, আর বেশিটা লই, আর একটু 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 আঁকা মাঁকা আঁকা মাঁকা রাস্তা, কিন্তু বেরিয়ে চলে এলাম। তারপর আরও একটা জঙ্গল, তারপর আরও জঙ্গল, তারপর আরও জঙ্গল, এরকম করে যেতে হবে। তো গাইস, আর বেশি নয়, আমার মামা ঘর আর একটু। এই দেখো তেঁতুল দল চলে এসেছি। তেঁতুল দল এটা একটা বিখ্যাত তেঁতুল দল, কত বড় তেঁতুল গাছ দেখছো, দুটা তেঁতুল গাছ। এধারে দেখো কত সুন্দর জায়গাটা। এটা কেলেন, কেলেনে এখন জল যাচ্ছে কিনা জানি না, তবে জল আছে, মানে বেশি জল যাচ্ছে কিনা জানি না, তবে জল আছে। আর বেশি লই আর একটু, যেখানে মেলা হয়, এর আগে এসেছিলাম মেলা দেখতে, তোমরাকে তো দেখিয়েছি। প্রত্যেক বছরই আসি মেলা দেখতে, যে বছর মানে হয়, যে বছর আসতে পারি যদি থাকি বাড়িতে। দেখো ভীম ঠাকুর, ভীম মেলা আরম্ভ হয়ে গেছে, মানে পূজা করেছে, পেরিয়ে গেলাম। এরপরে একটা ছোট্ট পাড়া, তারপরে একটা ছোট্ট পাড়া, তারপর বাঁ দিকে দিয়ে ডান দিকে, ডান দিকে দিয়ে বাঁ দিকে, এরকমভাবেই কুলিয়ে কুলিয়ে আমরা এখন মামাঘর দিকে একটু আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি। দেখো বাজার দিকে এসেছিলাম, বাজার থেকে বেরিয়ে গেলাম, আর বেশিটা নয় আর একটু, তারপরেই মা বাড়ি পৌঁছে যাব। মা বাড়ি চলে এসেছি, অনেকদিন সে মেলার সময় এসেছিলাম, ওই কী মাস, ওই মাঘ না বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে এসেছিলাম, মনে নেই অতটা। এসেছিলাম মেলা দেখতে এসেছিলাম, আর আজকে আসছি, তার আগেও একবার এসেছিলাম, কবে এটা মনে নেই, তো আসছিলাম, বেশি দিন থাকিনি। এরকম এখানে একটু কাজের জন্য দাঁড়াবো, তারপর আবার যাবো। তো গাইস, আমার মামা বাড়ি একবারে জঙ্গলের ধারে, চারিপাশে জঙ্গল, মাঝে আমার মামা বাড়ি। কিন্তু মামা বাড়িটা একবারে পাড়ার ভেতরে নয়, একবারে ধারে। কিন্তু এ পাশে দেখো জঙ্গলটা, এটা হচ্ছে আকাশমণি জঙ্গল, মানে ধারটা আকাশমণি জঙ্গল, দেখতে পাচ্ছ? এ পাশেও আকাশমণি জঙ্গল, এ পাশেও পুরো মাঝটা দেখো পুরো ফাঁকা হয়ে গেছে চারিদিকে, কিন্তু গাছগুলো বড়োর জন্য ফাঁকা হয়ে গেছে, কিন্তু গাছগুলো যদি ছোটো হতো পুরো লাটা হতো। আগে এটা লাটাই ছিল, দেখো পুরো অন্ধকার হয়ে যেত এখানটা যখন রাস্তাটা যখন যেতাম, কিন্তু এখন তো অন্ধকার নেই, গাছগুলো বড় হয়ে গেছে। দেখো মাটিটা কত ফাঁকা হয়ে গেছে, পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। আর বেশিটা লয়, আর কত হাফ কিলোমিটারের মতন হবে, তাহলে মামা বাড়ি পৌঁছে যাবো। পৌঁছে নিয়ে তারপর তোমার সাথে আরও কথা বলছি, চলো।
দেখছো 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 দেখছো, মা বাড়ি চলে এসেছি আমি এখন। এই দেখো, এখন এই বসে একটু খেলাখেলি করবো বন্ধুদের সাথে, এখন একটু ভিডিও এডিট করবো। চলো ভিডিও এডিট করলেই তারপর তোমার সাথে আর কথা হবে। এই দেখো ফুচকা খাবো তার।
A few moments later.
তো গাইস, আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার একটু ভালো লাগে একটু লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরবর্তী আবার দেখা হবে। Tata, bye.